আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিও পর্বে সূরাত ত্বহার আমরা দ্বিতীয় নম্বর পর্ব পড়তেছি, ষোলো নম্বর আয়াতের পরবর্তী থেকে পড়ব ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন, কমেন্ট করে জানাবেন। ফোন নাম্বার দিতেছি, কেউ যদি চান আপনারা চাইলে ইসলামিক প্রচারে, দিন প্রচারে, কোরআন শিক্ষার প্রচারে আপনারা আপনাদের মূল্যবান হাদিয়া কোরআনের রাস্তায় ব্যয় করবেন। আল্লাহ তাআলা উত্তম জাযা আপনার সংসারে আপনার বরকত দান করবেন ইনশাআল্লাহ। তো চলুন আজকের পর্বটি আমরা শুরু করি। নাম্বার দিয়ে রাখতেছি, কেউ চাইলে ফোন দিয়ে দিতে পারেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা। আবার আয়াতটি সহজ। ওয়ামা তিলকা, শুধু মিম অক্ষর টান। ওয়ামা তিলকা বিয়া মিনিকা, বিয়া মি মি এগালিফ, জেরের বামে ইয়া সাকিন এগালিফ, বিয়া মিনিকা, ইয়া এগালিফ, মু এগালিফ, সা এগালিফ, তিন অক্ষরে এগালিফ করে। ইয়া মূসা ক্বালা হিয়া আসা, আসা। এই জায়গাটা একটু খেয়াল রাখবেন, এই জায়গাটা দম ছেড়ে না দেওয়াই ভালো। যেহেতু জিম অক্ষর অক্ষে যায়, দম ছেড়ে দিলে দেওয়া যাবে, আবার দমটা ধরে যাওয়া যাবে, এতে কোনো সমস্যা, আয়াতের অর্থের কোনো পরিবর্তন ঘটবে না। তাহলে আমরা বলবো কলা হিয়া আসা ইয়া আতাওয়াক্কা, আতাওয়াক্কা উ, আতাওয়াক্কা উ, এখানে হামজার পেশটা উচ্চারণ হবে, ওয়া উচ্চারণ হবে না। আতাওয়াক্কা উ আলাইহা ওয়া আহ ওয়া আ হুশু ওয়া আহুশু, আতাওয়াক্কা উ আলাইহা ওয়া আহুশু। তারপরে বিহা আলা গনামি, বিহা আলা গনামি ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা, ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা। আয়াতটি শুরু থেকে। ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা, তারপরে ওয়া আহুশু বিহা, তারপরে আলা গনামি ওয়ালিয়া ওয়ালিয়া ওয়ালি ইয়া ইয়া হবে, ওয়ালি আ যেন না আসে। ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা। তারপরে ক্বালা আলকিহা আলকিহা ইয়া মূসা ইয়া মূসা ক্বালা আলকিহা ইয়া মূসা ফাআলকাহা ফাইযা আবার ফাআলকাহা ফাইযা হিয়া হিয়া হাইয়াতুন তাসআ। হাই হাই গলার আওয়াজটা শোষু করে হবে, যেহেতু এই শব্দে প্রথম অক্ষরটা লম্বা হা, তা আমরা বলবো হাইয়াতুন তাসআ তাসআ, আইন অক্ষর গলা চেপে আদি হবে তাসআ। ফাআলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ। তারপরে ক্বালা খুযহা ওয়ালা তাখফ ওয়ালা তাখফ, এখানে কোনো টান নাই, শুধু লাটা এগালিফ। ওয়ালা তাখফ সানুঈদুহা সিরাতাহাল উলা সিরাতাহাল উলা সিরাতাহাল উলা, এভাবে করে আমরা টান দিয়ে দমটা ছেড়ে দেব। সানুঈদুহা সিরাতাহাল উলা। তারপরে ওয়াদমুম ইয়াদাকা ওয়াদমুম ইয়াদাকা ওয়াদমুম ইয়াদাকা। তারপরে ইলা জানাহিকা জানাহিকা। তারপরে তাখরুজ বাইদা মিন গায়রি সুইন আয়াতান উখরা। আবার ওয়াদমুম ইয়াদাকা ইলা জানাহিকা তাখরুজু বাইদা মিন গায়রি সুইন আয়াতান উখরা। তারপরে লিনুরিয়াকা, আবার লিনুরিয়াকা মিন আয়াতিনাল কুবরা, ছোট ছোট আয়াত খুব সুন্দর লাগতেছে। লিনুরিয়াকা মিন আয়াতিনাল কুবরা।
ইযহাব ইলা ফিরআউনা, আবার ইযহাব ইলা ফিরআউনা, ফিরআউনা ইন্নাহু তগ, ত গ দুই অক্ষরে মোটা হবে, ত জবর ত, তা পড়া যাবে না, গইন জবর গ, গা পড়া যাবে না, ত জবর ত, গইন জবর গ, ত গ, ত গ। ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। আজকের এই ভিডিওতে আমরা এই যে আমরা রব্বিশ রহলি পড়ি সে আয়াতটুকু আজকে আমরা পেয়েছি। ইনশাআল্লাহ খুব সুন্দর করে আমরা আরো ক্লিয়ারভাবে উচ্চারণগুলো করে ফেলব। ক্বালা রব্বিশ রহলি সদরি, আবার ক্বালা রব্বিশ রহলি সদরি। তা আমরা কলা শব্দটি পড়ার দরকার নাই, এটা শব্দের অর্থ হলো বলুন, আল্লাহ তাআলা বলতে বলছেন। হ্যাঁ, আমরা বলবো রব্বিশ রহলি সদরি। কারো যদি মুখের জড়তা থাকে তাহলে উক্ত দোয়াটি পড়লে আল্লাহ তাআলা তার মুখের জড়তাকে দূর করে দেয়। আমরা যখন পবিত্র আল কোরআনুল কারীম পড়ব তখন অবশ্যই আমরা এই দোয়াটি পড়লে ইনশাআল্লাহ মুখের জড়তাগুলো দূর হয়ে যাবে, যে কোনো কথা মানে মুখে বাজবে না, খুব সহজে বুঝতেও পারবে এবং মুখ দিয়ে উচ্চারণও চলে আসবে। তাহলে আমরা বলবো আল্লাহ তাআলার শেখানো ভাষায় রব্বিশ রহলি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়ায়াসসির লি আমরি ওয়ায়াসসির লি আমরি। ক্বালা রব্বিশ রহলি সদরি ওয়ায়াসসির লি আমরি। তারপরে ওয়াহলুল, ওয়ালুল ওয়ালুল যেন না হয়, উচ্চারণ হবে ওয়াহলুল উকদাতাম মিল্লিসানি, মিল্লি সা একালিফ নি একালিফ, মিল্লিসানি। ওয়াহলুল উকদাতাম মিল্লিসানি ইয়াফকাহু কওলি। অনেকে আমরা ইয়াফকাহু কাউলি পড়ি, যারা অনেকে আমরা এটাকে আমল করি, ইয়াফ ক হবে, ইয়াফ কব জবর ক। আর যদি ইয়াফ কাহু পড়ি, এ কব অক্ষরটা তখন কফ হবে না, তখন এই যে আমরা একটা কাফ পড়ি, এই যে এরকম কাফ, হ্যাঁ ওই কাফে হয়ে যাবে। তাহলে এখানে হবে ইয়াফ কহু কৌলি। তারপরে ওয়াজআল্লি, এই আইনের জবরে তাসদিদ লামে যাবে, ওয়াজআল্লি ওয়াজিরাম মিন আহলি। আবার ওয়াজআল্লি ওয়াজিরাম মিন আহলি, আহলি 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 যেন নয়, মানে হামজা হাজবর আহ, গলা এইভাবে লাগবে আহ, লামিয়াজের লি, আহ লি, এমন করে পড়ব। হারুনা আখি, হারুনা আখি। এবার এখানে লক্ষ্য করেন আলিফে সাকিন নেই, জবর নেই, কিছু নেই, সিন অক্ষরে তা সাকিন। তাহলে আমরা এখানে তো আখি বলে আমরা দম ছেড়ে দিয়েছি, তাহলে এখানে সিন অক্ষরটা কাকে দিয়ে ধরবো? এখানে এভাবে পড়তে হয় হারুন আখি, আর এখানে আলিফ একটা জবর দেব, আলিফ একটা জবর দেব। আশদুদ বিহি আজরি, আশদুদ বিহি আজরি। আর যদি দমটা এরকম যদি কোনো শব্দ পেয়ে যায়, যদি আমরা বুঝতে না পারি যে সিনের সিনটাকে আমরা কাকে দিয়ে ধরবো, তখন আমরা এই খয়ের জেরটাকে সিনের সাথে মিলাই দেব। খ সিনের খিস, খ সিনের খিস, তখন হবে হারুনা খিস দুদু বিহি আজরি। দমটা ছেড়ে দিলে হারুনা খি আশদুদ বিহি আজরি। ওয়া আকরিহু ওয়া আক ওয়া আশরিকুহু ওয়া আশরিকুহু ফি আমরি ফি আমরি কাই নুসাব্বিহাকা কাসীরা কাই নুসাব্বিহাকা কাসীরা কাই নুসাব্বিহাকা কাসীরা। আমরা তেত্রিশতম আয়াত পর্যন্ত আজকের ভিডিওটিতে আমরা পড়লাম, অল্প আয়াতে পড়লাম। ইনশাআল্লাহ পরবর্তী আয়াতে পরবর্তী পড়ব। আজকে পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।